আমি তোরে চাই বন্ধু রে বন্ধু, তুই চাইলে না কেনে? আমারে পাগল বানাইয়া দেশ বিদেশ ঘুরাইলে রে। আমি তোরে চাই বন্ধু রে, যতই কষ্টে থাকি রে বন্ধু, বুঝতে দেই না কেউ রে। আমার মুখ দেখি আরে বন্ধু, তুই বুঝলে না কেনে? যতই কষ্টে থাকি রে বন্ধু, বুঝতে দেই না কেউ রে। আমার মুখ দেখি আরে বন্ধু, তুই বুঝলে না কেনে? তোর পীরিতের এতই জ্বালা রে, আগে তো না জানি, দিবানিশি তোর পীরিতে পুড়াইলে আমারে রে। আমি তোরে চাই বন্ধু রে, আমি থাকি তারাইল রে বন্ধু, তুমি যে প্রবাসে। আমার কথা হয় না রে কি তোর একটু মনে? আমি থাকি তারাইল রে বন্ধু, তুমি যে প্রবাসে, আমার জন্যে তোমার হৃদয় একটু কি কাঁপে? একদিন তুমি বুঝবে বন্ধু রে বন্ধু, পাগল খালেক মইরা গেলে সেই দিন কি আর আসবে আওলাদ তোমার জীবনে রে? আমি তোরে চাই বন্ধু রে বন্ধু, তুই চাইলে না কেনে? আমারে পাগল বানাইয়া ফরিদ ভাই দেশ বিদেশ ঘুরাইলে রে। আমি তোরে চাই বন্ধু রে।
ধন্যবাদ, চমৎকার একটি গান গাইলেন। তো খালেক ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন।
আসসালামু আলাইকুম ভাইয়ের আমার। হয়তো আমার জীবনে গান করি ভাই, কথাবার্তা কইতে পারি না, হয়তো আমার এই গানগুলো শুই না, হয়তো আপনারা দর্শক ভাইয়েরা যারা আছেন একটা লাইক, একটা শেয়ার, একটু কমেন্ট করার চেষ্টা করবেন ভাই, আমার আইডিটা একটু ফলো করবেন। যেহেতু ভাই আমার ঘুরি ফিরি বাঞ্ছারাম ভাই, বাঞ্ছারামপুরের ভাই আইছে, ওনার দূরা, অনেক দূরে থেকে উনি আমাদের বাড়িতে আসছে।
আর ঘুরে ফিরে অনেক দূরে থেকে আসছে,
হয়তো আমার বাড়ি কিশোরগঞ্জ তারাইল, ভাইয়ের বাড়ি হলো বাঞ্ছারামপুর, আমাদের বাড়িতে আসছে। যতটুকু পারে আমার সাধ্য অনুসারে ওনাকে আমি দেওয়ার চেষ্টা করছি, হয়তো নুন বাচ্চাটা খাওয়াইছি, কিন্তু এটা কিন্তু বিষয় না, বিষয় হলো ভাইয়ের আইডিটা আপনারা ফলো করবেন।
ওকে ওকে, ধন্যবাদ খালেক ভাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।